আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আহ, আজকে মূলত ফ্যামিলি ভিসার একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্যামিলি ভিসার আপডেটটা হইলো, অনেক দিন ধরে চেষ্টা করতেছি এই ফ্যামিলি বিষয়ে কিছু মানুষদের সাথে বাটপারি হইতেছে, এই বাটপাড়িটা ধরার জন্য একটু চেষ্টা করতেছি। তো আজকে গত দুই দিন চেষ্টা কইরা এই বাটপাড়িটা আমি ধরতে সফল হয়েছি। বাটপাড়ির ধরনটা এরকম, এই বাটপারি বাটপারগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের অস্তিত্ব আছে। তো অনেকে যে বলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আসেন, জয়েন করেন, জানেন টানেন, এইগুলো আসলে একদম বোকাবাজি। যে আবেদন করবে সমস্ত লাইবিলিটিস তারই। তো এরকম হয়েছে যে আমারে আমার একটা ভিউয়ার আমারে দুই তিন দিন আগে ফোন দিছে, আমি বিষয়টা তার কাছ থেকে জানা। বিষয়টা এরকম যে সে গত বছর পনেরোই জুন জমা দিছে। তো পনেরোই জুন জমা দেওয়ার পরে তো সে করছে কি জানেন, সে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে এক বাটপার তার কাছ থেকে নাম্বারটা নিছে, তার নাম্বারটা নিয়ে তারে ফোন দিছে যে তারে ফোন দিছে যে আপনার ভিসাটা আমি তাড়াতাড়ি বাইর করে দিতে পারবো কিংবা ভিসা সহ বাইর করে দিতে পারবো। তো তার সে আবেদনকারী ছিল, তার তার ছিল এবং তার বাচ্চা ছিল ফ্যামিলি ভিসায়। তার স্বামী ওইখান থেকে তার জন্য নুলুসা পাঠাইছে, তার বাচ্চার জন্য নুলুসা পাঠাইছে। তো তার যেহেতু তার সাথে যখন যোগাযোগ করে তখন তার অলরেডি আট মাস সাড়ে আট মাস হয়ে গেছে। তো সে বলতেছে ঠিক আছে আপনারা কইরে দিয়েন। তো যে টাকা পয়সার লেনদেনের কথা হয়েছে তখন সে বলছে যে আমি আমার এক মাস সময় দেন। তো এক মাসে যখন হয় নাই তখন আবার দুই মাস কথা বলছে, দুই মাসের টাইম নিয়েছে, তারপরে হয় নাই। আসলে ঘটনাটা হয়েছে কি জানেন, ফ্যামিলি ভিসা যারা নুলুসটা জমা দেয়, এইটাই হলো গিয়া সিস্টেম। ফ্যামিলি ভিসা যারা জমা দেয় তাদের কিন্তু আট থেকে নয় মাসের মধ্যে, এখন এই জটের মধ্যেও আট থেকে নয় মাসের মধ্যে তাদেরটা ফেরত দিয়ে দেয় ভিসা সহ। খুব যাদের কাগজে লিকেজ আছে তাদের হয়তো দুই একজন দুই এক পার্সেন্ট শতকরা দুই এক পার্সেন্ট রিজেক্ট হয়, বাকি সবাই কিন্তু ভিসা পাওয়া যায়। তো এই ওই বাটপারে মনে করছিল যে অটোভাবে সে পায়ে যাব, মধ্যে থেকে সে জ্ঞান নিব, কিছু টাকা হাতায় নিব। তো এই জন্য বলতেছি যারা ফ্যামিলি ভিসায় জমা দিবেন আবেদনগুলো নুলুসা সহ আপনারা চার পাঁচটা কাগজ ঠিক মতো দিবেন, ঠিক দিলে আপনাদের ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে। হয়তো সময় একটু বেশি লাগতেছে এই জট জটলার কারণে। তো এরকম কিন্তু অনেকের সাথে বাটপারি করার চেষ্টা করতেছে বাটপার গ্রুপরা। তো আপনারা এই বিষয়টা সাবধানে থাকবেন। আপনাদের হয়তো যদি আট নয় মাসে নাও পান, আরেকটু লেট করবেন, আপনারা ভিসা সহ পাসপোর্ট ফেরত পাবেন। তো আমার সাথে আমার সাথে যোগাযোগ করার পরে আমি বলে দিছি এই বাটপার গ্রুপ, এদের সাথে আর কোনো যোগাযোগ রাখবেন না, আপনারা আপনাদের মতো চেষ্টা করবেন। তো তারপরে সে আশ্বস্ত হয়েছে এবং আশা করি আমি আশা করি সে হয়তো এই মাসে না পারলেও আগামী মাসে তার পাসপোর্টটা ফেরত পাবে। আমার এক ব্লগার ভাই বলতেছে যে যে ভিএফএস নাকি কোন আবেদনকারীর ইন্টারভিউ নিছে। এই কথাটা আমার এতদিন অভিজ্ঞতার আলোকে বলতেছি, ভিএফএস কোনোদিন ভিএফএস কোনোদিন ইন্টারভিউ নেয় না, ইন্টারভিউ নেওয়ার এখতিয়ারও তাদের নাই। তারা শুধু পাসপোর্টটা পাসপোর্ট সহ ডকুমেন্টস জমা রাখবে এবং এম্বাসিতে পাঠিয়ে দিবে। আমি এরকম জীবনে এরকম কথা শুনি নাই এবং সামনে ভবিষ্যতে শুনবো কিনা আমার জানা নাই। কাজেই এই টাইপের কথা যারা আমাদের ব্লগার বেড়েছে তারা না বললেই ভালো, কারণ এই এইটার কোনো আইনগত ভিত্তি নাই। আজকে আমি আপনাদের সাথে আমার এক আমার প্রতিবেশী, তার সাথে আমি পরিচয় করে দিব। সে সে বিগত দুইবার নুলুস্তা পাঠায় পাইছিল, দুইবার তার নুলুস্তা পাঠাইছিল তার ওয়াইফের বড় ভাই, মানে যেটাতে বাংলায় আমরা বলি সুমন্দি। সে দুইবার পাঠাইছিল। তো দুইবারে কি তার সাথে হয়েছিল সেটা একটু শুনেন তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, দুইবারে নুলস্তা পাঠাইনোর পরে একবার রিসিভুতা পাইছি, পাওয়ার পরে নুলস্তা আসছে, নুলস্তাটাও ফেক। তারপরের বারও দিছে, ওইটাও ফেক। আসলে বলতে পারতেছি না যে এত ফেক কিসের জন্য ফেকটা।
কিভাবে এটা বুঝলা যে ফেক?
যখন ভিএফএস গ্লোবালে জমা দেওয়া হয়, জমা দেওয়ার আগ মুহূর্তে ওরা নিতেছে, ওরা অনবরত জমা নিতেছে টাকার কারণে। কিন্তু
আর একটা কথা জিজ্ঞেস করি, তোমরা কি তুমি কি ভিএফএস গ্লোবালে দেওয়ার আগে কোনো জায়গাতে চেক করাইছিলা সেটা বলো।
না, ভিএফএস গ্লোবালে দেওয়ার আগে চেক করানোর বলতে যেহেতু ওই কাগজটার একটা পেপার, এই পেপারে ওইখানে চেক করাইছি, মানে সরাসরি একটা চেক, আরেকটা হলো গিয়া আউট চেক।
আউট চেক মানে পয়সা খরচা কইরা কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউট চেক খরচ করাইছি।
আচ্ছা, কয় টাকা লাগছিল? কয় টাকা কয় টাকা লাগছিল?
ওইটা চেক করাইতে তাও হাজার দশেক টাকার মতো লাগছিল। ঠিক আছে, হ্যাঁ ওইটা ফেক, ফেক, হ্যাঁ ফেক।
ওইটা চেক করে বলছে ফেক। ওইটা চেক করে বলছে ফেক।
কিন্তু এটা আসলেই ফেক ছিল। কাগজটা ফেক থাকার কারণে আমার পাসপোর্টটা আটকায় নাই, নাহলে তো আটকাইলে তো আমার তো এই দুই হাজার চব্বিশের মানে তেইশে যারা জমা দিছে আট মাস নয় মাস দশ মাস আটকায় রয়েছিল। এই আটকানো থেকে আমার মানে দশ হাজার, হ্যাঁ রক্ষা পাইছি।
রক্ষা পাইছো। আটকানো আটকানো
আর হ্যাঁ দশ হাজার টাকা গেছে, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই এক বছর যে আটকানো ছিল ওই যে পাসপোর্টটা, এই পাসপোর্ট আটকানো থেকে রক্ষা পেয়েছি। এবং জেনোভা শহরে নয়টা তিন মিনিটে, হ্যাঁ ডোমেস্টিকে।
নয়টা তিন মিনিট ডোমেস্টিক।
তো না না, কারেক্ট কারেক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো দুই হাজার বাইশ তেইশে এই সুযোগটা ছিল না, যে চব্বিশে যেটা আসছে।
এবারকার তো এবার তো আর চেক করা লাগবে না, এবার তো মেসেজ মেইল করলেই অরিজিনাল না ডুপ্লিকেট জানতে পারবা। ছিল না
যদি চব্বিশের মতো যদি থাকতো তাহলে তো আমি তখন ওই টাকাগুলো দিয়ে ই করতাম না, চেক করাইতাম না। এখন
কোনোবারই কিন্তু দশ হাজার দশ হাজার টাকা খরচা করে সে চেক করছে। চেক করার পরে দেখছে যে তার নুলস্তাটা জাল ভুয়া, পরে আসে জমা দেয় নাই। জমা না দেওয়ার কারণে সে কিন্তু অনেকগুলো টাকা থেকে রক্ষা পাইছে এবং তার সময়ও বাঁচছে এবং পাসপোর্টটাও তার আটকা খায় নাই। এবং একটা যে পাসপোর্ট আটকা খাওয়ার আসলে বড় কথা না, পাসপোর্ট আটকা খাওয়ার চেয়ে বড় জিনিস হলো ইটালি এম্বাসিতে যে জাল কাগজ জমা দেওয়ার এখানে যে পাসপোর্টের মাধ্যমে জমা দেয় সেখানে একটা বিরাট বড় ব্যাড রিপুটেশন হয়ে যায় এবং এটা তাদের ভবিষ্যতে এইগুলো তাদের রেকর্ড থাকে যে এই এই লোক, এই ছেলে এর আগে দুই তিনবার জাল নুলস্তা জমা দিছে, এটা কিন্তু তাদের এটা কিন্তু ভবিষ্যতে এফেক্ট পড়ে অনেক সময়। আমিও চাই আমার এই ছোট ভাই নুলস্তা পাক, সে অনেক বছর ধরে চেষ্টা করতেছে।
আর দোয়া রাখেন আপনারা সবাই।
এর মধ্যে তার সম্বন্ধে যে বড় ওয়াইফের যে বড় ভাই তার সাথে সম্পর্কেরও কিছু অবনতি হয়েছিল। আসলে সে সেই লোক হয়তো ইচ্ছা করে হয়তো পাঠায় নাই, সেও কোনো মিডিয়ার মাধ্যমে দৌড়া হয়তো জাল পাঠাইছে।
না, অবশ্যই।
তো ওইটা আপনারা যারা আবেদন করছেন তারা একটু সাবধানে থাকবেন, যাতে যাতে কোনো ফেক নুলস্তা পাঠাইতে না পারে দালালরা। তো ঠিক আছে, দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে যারা সিজনাল স্পন্সর ক্যাটাগরিতে যারা নুলস্তা পাইছেন, জেনুইন নুলস্তা পাইছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এই যে আপনাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের বিষয়ে আবার একটা তালগোল পাকানোর একটা প্রক্রিয়া চলতেছে, মানে এক একজন এক এক রকম কথা বলে। আসলে যার যতটুকু জ্ঞানের পরিধি সে সেভাবে কথাগুলো বলবে। তো আমি যতটুকু, আমার যতটুকু আল্লাহ আমার জ্ঞান দিছে ততটুকু আমি বলি, এবং অরিজিনাল যারা নুলস্তা পাইছেন তাদের বলি, আপনারা যারা সিজনালে পাইছেন তারা আপনাদের সংশ্লিষ্ট উপজেলা কৃষি কর্মকর্তা থেকে একটা সার্টিফিকেট নেবেন। সব উপজেলা কর্মকর্তাদের কাছে তো ফরম্যাট করা আছে, গিয়ে আপনাদের নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার টাম্বার দিবেন যে আপনি ওই এলাকার বাসিন্দা, আপনি পেশায় একজন কৃষি কৃষিজীবী, আপনি কৃষক, আপনি এইসব লেখা লিখে টিখে আপনাদের আপনার উন্নতি কামনা করে এরকম টেরকম লেখা একটা সার্টিফিকেট দিবে। সেটা আপনারা ভিএফএস এ যখন আপনারা জমা দিবেন তখন কিন্তু এটার সাথে সংযুক্তি সংযুক্তি করে দিবেন। আর যারা স্পন্সরে দিবেন, স্পন্সরে তো দিবেন কি ক্যাটাগরি কিভাবে দিবেন সেটা আমি আগে বলছি যে যদি আপনি ড্রাইভার হন, একটা উদাহরণ হিসেবে বলতেছি, আপনি যদি ড্রাইভার হন তাহলে আপনি যেখানে কাজ করেন সেইখানে সেই মালিকের অথবা সেই প্রতিষ্ঠানের একটা প্রত্যয়নপত্র নেবেন যে এত বছর ধরে ড্রাইভিং করতেছে। এটা উদাহরণ হিসেবে বলতেছি। যদি আপনি হোটেলে চাকরি করেন সেই হোটেলের একটা প্রত্যয়নপত্র নেবেন যে আপনি কাজ করতেছেন। যদি বাংলায় প্রত্যয়নপত্র হয় ইংলিশ কইরা ইংলিশ করে নোটারি করে জমা দিবেন তাইলে ওকে। আর যদি আপনি যদি কনস্ট্রাকশন লাইনে যান তাহলে আপনি যদি কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি করেন অথবা কোনো ডেভেলপারের আন্ডারে কাজ করেন অথবা কোনো ঠিকাদারের আন্ডারে কাজ করেন, সেই তাদের কাছ থেকে একটা একটা প্রত্যয়নপত্র নিয়ে ইংলিশ করবেন, ইংলিশ অনুবাদ কইরা নোটারি কইরা জমা দিবেন। এইটা নিয়ে ঘাবড়ানো কিছু নাই। ইটালির মাননীয় প্রধানমন্ত্রী জর্জা মেলোনি কিন্তু গত সপ্তাহখানিক আগে যে বলছে যে আমাদের বাংলাদেশিদের শ্রম ভিসা কেনা বেচা হয়, শ্রম ভিসা কেনা বেচা হয় পনেরো হাজার ইউরোর মাধ্যমে। কথাটা সে ঠিক বলছে, কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কিন্তু এই পনেরো হাজার ইউরোর কিন্তু একটা বড় অংশ পায় তার দেশের যে নাগরিক আছে, স্পন্সরের কিংবা সিজনালের যে, যে সকল মালিক মালিক সম্মানিত মালিকরা আছে, তারা কিন্তু একটা বড় অংশ পায়। এটা শুধু বাংলাদেশে যে মিডিয়া আছে, দালাল আছে, তারা যে পায় এরকম কিন্তু না, তারাও পায়, তারাও একটা বড় অংশ নিয়ে ফেলে। ধরুন দুই থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ইউরো পর্যন্ত তারা নিয়ে ফেলে। তো সেই কথাও তাদের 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 এটা কিন্তু বলা উচিত ছিল আমাদের ওই ওই দেশের মাননীয় প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির, যে আমাদের দেশের যারা মালিক আছে তারাও এখান থেকে একটা বড় একটা অংশ পায়। তাইলে না জিনিসটা সঠিক সুন্দরভাবে সে বলা হইতো। আর শুধু শুধু বলছে যে বাঙালিরাই নাকি পায়। আর একটা কথা বলি, দুই হাজার পঁচিশ সালের যে ফ্লুসি হবে ফেব্রুয়ারি মাসে, আশা করি আল্লাহর রহমতে সেখানে বাংলাদেশিরা অংশগ্রহণ করতে পারবেন। তো যারা এরই মধ্যে রিজেক্ট হয়েছেন কিংবা নুলুস আবেদন করছেন নতুন করে আবার রিজেক্ট হবেন, পাবেন না, তাদেরকে বলতেছি পঁচিশ সালেও আবেদন করবেন। পঁচিশ সালে আবেদন করার পরে যদি আল্লাহ না করুক, যদি পঁচিশ সালেও আপনারা সবাই তো আর পাবে না, অল্প কিছু মানুষ পাবে, যারা যাদের ভাগ্যে আছে তারা পাবে। তারপরে কিন্তু আপনারা দুই তিনটা ইউরোপের দুই তিনটা উন্নত দেশ আছে, যেমন সার্বিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, এইসব দেশে কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। চেষ্টা করতেই হবে, কারণ জীবন তো কারোর জন্য বসে থাকবে না, জীবন চলে যাবে তার আপন গতিতে। যেমন আপনার জন্য, আপনার আপনার দুঃখ কষ্টের জন্য থাইমা থাকবে না, জীবন কিন্তু চলে যাবে। তো এই আর কি, ইটালিতে কিন্তু ব্যাপকভাবে কন্ট্রোল হইতেছে, রাস্তাঘাটে চেকিং চলতেছে। যারা আমার ইটালিতে পরিচিত আছে সবাই আমারে বলতেছে একটা ব্লক করেন। আপনারা যারা যাদের কাগজ নাই তারা একটু সাবধানে চলবেন, দেখে শুনে চলবেন, চোখ কান খোলা রেখে চলবেন। গতকালকে আমার এক বড় ভাই ব্লগার বলছে যে ইন্ডিয়া আমাদের আমাদের সাথে এই লাইনে কম্পিটিটর, আসলে তারা আমাদের ভালো চায় না। এটা এতদিনে বুঝছেন ভাই? শুধু ইটালি কেন ভাই, সব জায়গায় আমি তো আরো উন্নত কিছু দেশে দেখছি যেখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান যারা আছে, ওয়ার্কার আছে বলেন, এরা বাংলাদেশিদের ভালো বা পছন্দ করে না। আমি সব জায়গায় দেখছি। আসলে বাঙালিরা কিন্তু সব জায়গায় অত্যন্ত নম্র ভদ্রতার সহিত কাজ করে এবং তাদের যে পেশা, সেই পেশায় কিন্তু তারা বাঙালিরা সফল, এবং তাদের ব্যবহারের কারণে। কিছু তো খারাপ থাকতেই পারে, এটা তো স্বাভাবিক, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। কাজেই বাংলাদেশিরা কিন্তু সব জায়গায় সুনামের সাথে তারা কাজ করে। এবং বাঙালিদের কিন্তু আমি যেমন অস্ট্রিয়ায়, অস্ট্রিয়া মানে এই ইউরোপের একটা দেশ, সেখানে আমি কিছু ইন্ডিয়ান দেখছিলাম, তারা দেখছি তারা বাংলা, তারা একদম বাংলাদেশি বাংলাদেশিদের দেখতেই পারে না। তারা ইটালিতে হতে পারে না, কারণ ইটালিতে বাংলাদেশি সংখ্যা বেশি, বাংলাদেশি কমিউনিটি ওইখানে এস্টাবলিশ, এই জন্য হতে পারে না। কিন্তু যেসব যেসব জায়গায় ইন্ডিয়ান কমিউনিটি এস্টাবলিশ, সেখানে কিন্তু তারা বাংলাদেশিদের, বিশেষ করে বাংলাদেশিদের দেখতেই পারে না। তো বাংলাদেশিকেও তারা একদম ডমিনেট করার চেষ্টা করে। আচ্ছা, আরেকটা কথা বলি এই ফাঁকে, দেখেন যারা ফ্যামিলি বিষয়ে যাবেন, যাদের কাগজপত্র লিগালাইজেশন করতে হয়, যেমন ইটালি এম্বাসির অ্যাপ্রুভ কিছু লিগালাইজেশন সেন্টার আছে, কিন্তু আসলে এই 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 ক্ষেত্রে একটা পরিবারের একটা লিগালাইজেশন করতে, মনে করেন একটা সন্তান সহ অথবা দুইটা সন্তান সহ লিগালাইজেশন করতে কিন্তু লাখ টাকার উপরে লাগে। এই বিষয়টা আমার কাছে খুব দৃষ্টিকটু লাগছে।
আসলে এইটা এইটা আরো কমানো দরকার। এটা আমি আসলে সব যারা ইটালি এম্বাসি আছে কিংবা যারা এটা করে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা লিগ্যালাইজেশনের ফিসটা কমাই দিয়েন, কারণ এটা অনেকগুলো টাকা লাগে, এইটা তাদের জন্য আসলে একটা কষ্টদায়ক হয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।